মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাকে দোয়ার ভালোবাসায় আবার নতুন একটি ভিডিও নিয়ে যুক্ত হয়ে গেলাম আপনাদের মাঝে। আমি শারমিন সুমি ব্লগ থেকে। হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে দেখবেন সুমি কিভাবে টাকি মাছ রান্না করে। আপনাদের সুমি আপু কিন্তু টাকি মাছ এক পোলটা বাইর করে নিয়েছে। আর দেখেন হাত এ হাত থেকে ও হাতে নিতে আছে, কারণ হলো বেশি ঠান্ডা, এই কারণে কিন্তু সুমি দৌড় দিয়ে চলে আসলো কলপারে। দেখেন মাছটা পলিথিন ছাড়িয়ে ভিজিয়ে রাখবে, তারপরে কিন্তু সুমি দেখেন ধোয়ার কাজটাও শুরু করে দিয়েছে। আসলে এই মাছগুলো হল যে আমাদের পুষ্করিণীর মাছ, তাই কিন্তু অনেক কালো দেখা যায়। কালো দেখলে কেউ কিছু মনে করবেন না, ইনশাল্লাহ এটা আমরা ধুয়ে সুন্দরভাবে পরিষ্কার করে নেব। আজকের রান্নাটা একটু অন্য রকমের হবে, টাকি মাছ দিয়ে মূলা চচ্চড়ি করবে। আসলে এই রান্নাটা অনেক সুন্দর লাগে সুমির হাতে, তাই কিন্তু আজকে সুমির জন্য অনেক টাকা দিয়ে আজকে হলেও কিন্তু মূলা কিনে নিয়ে আসছি। সুমির একার সংসার সুমির নিজেরই সামলাতে হয়। আর এদিকে কিন্তু সুমি শিলপাটার উপরে কিন্তু টাকি মাছগুলো নিয়ে নিল। আর আমাদের দেশে কিন্তু টাকি মাছ রান্নার সিস্টেম হলো যাইয়া আমরা সবসময় ছেঁচা সুন্দরভাবে তারপর রান্না করি, কারণ যাতে মশলা ভিতরে ঢোকে। টাকি মাছের ভিতরে যদি মশলা না ঢোকে তাহলে টাকি মাছ খেয়ে মজা নাই। সুমি সারাদিন অফিস করার পরে এসেও রাতে আমাদেরকে রান্না করে খাওয়ায়। এই ভাগ্য কয়জনের আছে? আমি ওকে নিয়ে অনেক গর্বিত, কারণ ও যে আমাদের এত কষ্ট করে আমাদের এত রান্না করে খাওয়ায়, এটাই তো আমার কাছে অনেক ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের কিন্তু যে কোনো মাছ ভাজা ছাড়া কিন্তু খাওয়া হয় না। দেখেন সুমি কিন্তু হলুদ দিয়ে মাখিয়ে নেবে আর লবণ দিয়ে, তারপরে কিন্তু মাছগুলো আগে ভাজবে, তারপরে কিন্তু আমরা মাছটাকে রান্না করব, কারণ আমরা ভাইজেই রান্না করে থাকি। তো আজকের ভিডিওটা কিন্তু আপনাদের মাঝে একটা স্মরণীয় থাকবে, কারণ সুমি অনেক কষ্টের মাঝেও অনেক সুখ খুঁজে নেয়। আর এই জায়গায় দেখেন কিন্তু মাছগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। তারপর এখন পেঁয়াজ, রসুন, আদা, তারপর জিরা এগুলো দিয়ে কিন্তু ভালো করে পেঁয়াজটা ভাইজা নেবে, তারপরে কিন্তু সুমি রান্নাটা বসাবে। আপনাদের সুমি আপুর কিন্তু কথার মাঝে দেখেন পেঁয়াজ ভাজা কিন্তু হয়ে গেছে। এখন একটু পানি দিয়ে পানিটা গরম করে নেবে। গরম হয়ে গেলে তারপরে কিন্তু আপনার হলুদ দিবে, মরিচ দিবে, তারপরে এটাকে কষাবে সুন্দর করে। কষাইয়ে তারপরে কিন্তু এটার মধ্যে একটু ঢেকে রাখবে। মশলাটা আমাদের কষানো শেষ। এখন মূলা তরকারিটা কিন্তু দিয়ে দিলাম, কারণ এটা দেওয়ার উদ্দেশ্য হলো এটা আগে সুন্দরভাবে কষাবো, তারপরে কিন্তু কিছুক্ষণ মূলা তরকারিটা সরা দিয়ে ঢাইকা রাখবো। তারপরে কিন্তু এটা ঢাইকা রাখার উদ্দেশ্য আছে, কারণ হলো যে মূলা তরকারির মধ্যে যখন এই মশলাটা ঢুকবে তখন কিন্তু তরকারিটা খেতে অনেক স্বাদ লাগবে। তরকারিটা কিন্তু কষানো শেষ, এখন মাছগুলো সুমি দিয়ে দিল। এখন মাছগুলো দিয়ে কিন্তু এটাকে আবার সুন্দর ঢাকনা দিয়ে রেখে দেবে। এখন ঢাকনাটা তুলে দেখবো মাছের কালারটা কী রকমের আসছে। ওয়াও, কত সুন্দর! দেখেন আপনাদের সুমি আপু কিন্তু একটু জিরার গুঁড়া দিয়ে দিতে আছে। তারপর কিন্তু উঠাই নিল সুমি, কারণ একটু মাছের মধ্যে ঝোল না থাকলে আজকে কিন্তু ডাউল নাই, তাই কিন্তু মাছে একটু ঝোল রেখেছি, কেউ কিছু মনে করবেন না। এখন সুমি কিন্তু খাওয়াও শুরু করে দিয়েছে, অলরেডি মাছ নিয়ে এনেছে। আমাদের রান্না করতে করতে অনেক লেট হয়ে গেছে, তাই কিন্তু তাড়াহুড়ো করে সুমি খেয়ে নিচ্ছে। আর আমাদের ভিডিওটা আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।